হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর কিছু সীতাহারের কালেকশন দেখাবো। তো দুই ভরি থেকে শুরু হবে, এটা দেখাবো।
আজকে দেখাবো হলো দুই ভরি থেকে শুরু। হ্যাঁ,
আচ্ছা, দুই ভরি থেকে শুরু করে আপনাদের সীতাহার দেখাবো। এত সুন্দর সীতাহারগুলো, এই যে দেখুন ফার্স্ট রেট দেখাচ্ছে। ওয়াও, এত দারুণ।
এটা তাও কি বাইশ ক্যারেট সম্ভব?
বাইশ, ও আচ্ছা, বাইশ ক্যারেটের Nine one six, বাইশ ক্যারেটের।
হ্যাঁ, বাইশ carat, nine one six. অনেকে ভাবেন যে ইয়ে বাইশ ক্যারেট অনেক দাম, আসলে বিষয়টা একুশ বাইশে তিন চার হাজার টাকা ডিফারেন্স। তিন চার হাজারের জন্য বাইশ ক্যারেট নেওয়াটাই ভালো।
আচ্ছা, কালেকশনটা ভালো হবে, আপনার কোয়ালিটিটা ভালো হবে।
এটা ওজনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র দুই ভরি চার আনা চার রত্তি। একটু দেখিয়ে দিন, দুই ভরি চার আনা চার রত্তি।
চার রতি।
এটাও কপি হয়েছে, আসলে এরকম হয়নি। কপিগুলো সবসময় গ্যাপ থাকবে, ফাঁকা ফাঁকা, কাজের ফিনিশিং থাকবে না।
আচ্ছা,
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কপি কপি থাকবে।
ওকে, তারপরে দেখাই,
এই যে এটা
এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর। এই যে এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
কি সুন্দর, অসম্ভব সুন্দর।
আচ্ছা, এটার ওয়েটটা কেমন ভাইয়া?
এটার ওজনটা বলে দিচ্ছি,
ওয়েটটা বলে দিচ্ছি, বাট প্রাইসটা বলছি না, কারণ অনেক প্রতিদিন আপডেটেড হয়।
এটার ওজনটা হচ্ছে দুই ভরি ছয় আনা চার রত্তি, দুই ভরি ছয় আনা চার রত্তি।
দুই ভরি ছয় আনা চার রতি।
যেটা বেশি কেন ওজন, এটা এখানে পুরো ছেঁচা, অনেকে বেলটা ছেঁচা চান।
আচ্ছা, এই যে দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন এটাও। তারপর নেক্সট দেখাবো হচ্ছে, আচ্ছা এবার দেখাচ্ছি একুশ ক্যারেটের।
এরপর দেখাবো, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান,
আবার সেম ডিজাইনগুলো একুশের মধ্যে বানাই দিতে বললেও কিন্তু ভাইরা দিবে।
একুশ ক্যারেট। দুইটাই আছে, একুশ বাইশ দোনোটাই আছে শপে।
আচ্ছা, এটা কেমন?
এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা তিন রত্তি, তিন রত্তি।
দুই ভরি পাঁচ আনা তিন রত্তি। আচ্ছা, এটা খুবই সুন্দর আর একটা ডিজাইন। এই যে এটা সেন্টারটা দেখুন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখাবো হচ্ছে এইটা দেখুন, এটা আরো সুন্দর। আসলে প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর।
এগুলো কিন্তু আরও কমে বানানো পসিবল। আসলে কম বানালে কি হয়, আপনার কাজগুলো একটু গ্যাপ থাকবে, ফাঁকা ফাঁকা থাকবে। এটা পুরো দুই ভরি চার রত্তি।
দুই ভরি চার রতিটা।
এটা হচ্ছে এক ভরি তেরো আনা,
এটা হচ্ছে এক ভরি তেরো আনা, সুন্দর একটা ডিজাইন।
তেরো আনা। এটা দেখিয়ে দিচ্ছি,
এই যে
এক ভরি তেরো আনা।
এক ভরি তেরো আনা। প্রচুর ডিজাইন আসছে নতুন নতুন। আপনারা এক ভরি সাড়ে নয় আনা।
এটা হচ্ছে এক ভরি সাড়ে নয় আনা।
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা ওয়াও, আসলে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
এটা দুই ভরি দেড় আনা,
হচ্ছে দুই ভরি দেড় আনা।
দেড় আনা। এগুলো ওই যে যেগুলো কম ওজন ওগুলোর বেলটা আবার খেলনা বেলটা না হয়। হ্যাঁ, আপনি যখন শাড়ির আঁচলের সাথে লাগবে ওগুলোকে আমি বলি খেলনা বেলটা না, ওগুলো ওই যে আটানা সীতাহার বা দশানা সীতাহার, ওগুলোকে আমরা বলে থাকি খেলনা সীতাহার বেবি।
আচ্ছা, মানে কম ওয়েটের, হ্যাঁ ছিঁড়ে যাবে। হ্যাঁ, তো অনেকেই কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেকে নিয়ে সাফার করে যে নিচে আট আনা সাত আনার, কিন্তু নেওয়ার পরে দুই দিনও পরতে পারে না।
এটা জি জি। এরপর দেখবো লাস্ট হচ্ছে এটা, এটা দুই ভরি বারো আনা,
এটা হচ্ছে খুব সুন্দর, দুই ভরি বারো আনা। এটা এটা দেখুন কত সুন্দর।
দুই ভরি বারো আনা,
আচ্ছা,
অনেক সুন্দর।
তো অনেকগুলো সেট দেখালাম আপনাদেরকে। এটা দেখুন এত সুন্দর, এত ভালো লাগছে এই ডিজাইনটা। আসলে দোকানে আসে দেখলে আরো ভালো লাগবে। আসলে খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখালাম। তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে। আর হচ্ছে এটা হচ্ছে একদম ঠিক মিরপুর এক নম্বরে আসবেন, একশো বিশ একশো একুশ নম্বর দোকান, তেরো আনা পাঁচরতি।
এটা ওজনটা একটু বলে দিচ্ছি, একজ্যাক্টলি ওজনটা। হ্যাঁ, দুই ভরি তেরো আনা পাঁচ রতি, দুই ভরি তেরো আনা পাঁচ রতি। আর এটার সাথে কিন্তু কানেরও আছে।
ইয়ারিংস চাইলে ইয়ারিংসও দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।